আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই রেসিপিটা দেখছেন সবাইকে সুস্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মুরগির মাংসের ভর্তার রেসিপি, মানে চিকেন ভর্তা। এই ভর্তাটা খেতে দুর্দান্ত। সকাল বিকাল দুপুর যে কোনো সময় এই রেসিপিটা তৈরি করে কিন্তু খেতে পারবেন খুব সহজেই। এই রেসিপিটা রুটি, পরোটা বা পোলাওর সাথেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিছু চিকেন নিয়েছি ভর্তা করার জন্য। চিকেন ভর্তা করতে কিন্তু খুব একটা চিকেনের প্রয়োজন হবে না, দুই তিন পিস চিকেন নিলে হয়ে যাবে। চিকেনগুলো প্রথমে আমি একটু থেতলে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও এই চিকেনগুলো থেতলে নিতে পারেন। আমি একটি ছেঁচুনির সাহায্যে এই চিকেনগুলো একটু থেতলে নিচ্ছি, তাতে একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে এবং খুব দ্রুত হয়ে যাবে। এবার অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে রসুন পেস্ট, সামান্য একটু আদা পেস্ট, সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি, সামান্য পরিমাণে অ্যাড করে দিব গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো অ্যাড করে দিব। এবার চিকেনের সাথে ভালো করে একটু মাখিয়ে নিব। অবশ্যই একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিবেন, চিকেনের যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। গরম মশলার গুঁড়োটা চিকেনের ফ্লেভারটা ভালো আসবে। মাখামাখি হয়ে গেলে এবার কড়াই চলে যাব। কড়াইটা গরম হয়ে গেলে অ্যাড করে দিব সরিষার তেল দুই টেবিল চামচ পরিমাণে। তেলটা গরম হলে চিকেনগুলো অ্যাড করে দিব। এক্ষেত্রে চুলা আঁচটা অবশ্যই একটু কমিয়ে দিবেন, নর্মাল আঁচে রাখবেন, না হলে কিন্তু চিকেনগুলো ভালো করে সিদ্ধ হবে না। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে চিকেনগুলো অল্প আঁচে সিদ্ধ করে নেব। সিদ্ধর পাশাপাশি চিকেনটা কিন্তু একদম ভাজাও হয়ে যাবে। এক পাট হয়ে গেলে আরেক পাটটা ভালো করে উল্টিয়ে দিব। দেখুন চিকেনটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে আসছে। এবার একটু ভালো করে ভেজে নিতে হবে। এবার একটু আমি লাল লাল করে চিকেনগুলো ভেজে নিব। খুব একটা বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে, ভর্তাটা ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। এরকম একটা কালার চলে আসলেই বুঝতে হবে যে চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আর একটু দেখতে হবে যে চিকেনটা একটু সফট হয়েছে কিনা, একদম সুন্দর করে সিদ্ধ হয়েছে কিনা। এবার উঠিয়ে নিব। এই সেম কড়াইয়ে আমি একটু তেল অ্যাড করে দিব। চেষ্টা করবেন সরিষার তেলে ভর্তাটা করার জন্য। সরিষার তেলের ভর্তাটা করলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। অ্যাড করে দিব কিছু রসুন। এখানে রসুনটা খোসা ছাড়িয়ে অ্যাড করে দিয়েছি। রসুনটা সিদ্ধ করার সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই একটু কমিয়ে রাখবেন, তাহলে রসুনটা ভালো করে সফট হয়ে সিদ্ধ হবে। রসুনটা এরকম একটা ভাজা হয়ে আসলে এখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি।
একটু রসুন পেঁয়াজ তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার অ্যাড করব কাঁচামরিচ। আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচ দিয়েও ভর্তাটা তৈরি করতে পারেন, আর কাঁচামরিচের ভর্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অ্যাড করে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আর কোনো মশলা অ্যাড করতে হবে না, জাস্ট একটু ভাজাভাজি করে নিলে কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাবে। এবার চুলা আঁচটা কমিয়ে আমি এই রসুন পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। দেখুন একদমই কিন্তু সফট হয়েছে। এবার নামিয়ে নিব। এই সেম কড়াইয়েই আরও একটু তেল অ্যাড করে দিব। তেলটা গরম হয়ে গেলে এখানে একটা টমেটো আমি ভেজে নিব। চিকেন ভর্তার ক্ষেত্রে এই টমেটোটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। টমেটোটা এই পাট ও পাট উল্টে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। দেখুন আমি সবগুলো উপকরণ নামিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা পরিমাণ মতো অ্যাড করবেন। তারপরে এই মরিচগুলো কষলে আমি এই চিকেনগুলো সুন্দর করে ভেঙে নিব। দেখুন চিকেনটাও ভাঙা হয়ে গেছে, একদম সফট হয়েছে। তারপর সমস্ত উপকরণ একসাথে মাখামাখি করে নেব। আর হ্যাঁ, এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব না করেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর দেশি ফুড ব্লগসের সাথেই থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবার একটু ভালো করে মাখামাখি করে নিলেই কিন্তু ভর্তাটা রেডি হয়ে যাবে। আমি এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা আর কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ কিন্তু ভর্তার টেস্ট আরও বাড়িয়ে দেয়। যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ না করেন তারা কিন্তু স্কিপ করতে পারেন। এবার আরও একটু ভালো করে মাখামাখি করে নিব। এই ভর্তাটা গরম ভাত, পোলাও বা রুটি পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ টেস্টি একটি রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে দেশি ফুড ব্লগসের সাথেই থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের রেসিপি। আল্লাহ হাফেজ।